5 কয়েল তারের দাম মাত্র 600 টাকা। ভাই এই যে আপনাদের আমাদের লোকেশনটা বলে দেয়, এই যে বিআরটিসি কাউন্টার, এই যে গুলিস্তান ফ্লাইওভারের, এই যে হ্যাঁ, এই যে জুতা মুতা বিক্রি করে, এই যে দেখেন, এই যে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 4 নাম্বার gate, ওই যে গেট নাম্বারটা দান।
আচ্ছা, এই সাইডে আছে বিআরটিসি কাউন্টার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আছে 4 নাম্বার গেট। হ্যাঁ ভাই, করে ভাই, হ্যাঁ আপনার দোকানে নিয়ে যাবো ভাই।
হ্যাঁ, ওই যে ফ্লাইওভার, এই যে হ্যাঁ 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 আসেন। কীভাবে শর্টকাট লোকেশন দিলাম আর কি, কিভাবে আসবেন আর কি। এই যে 4 নাম্বার গেটটা উঠতাছি আর কি, এই যে উঠলাম সিঁড়িটা, ঠিক আছে, 4 নাম্বার গেটটা উঠলাম। এই যে আসেন আসেন, কিভাবে ঠিকানা দেখবেন।
আচ্ছা
এই যে দুইটা দোকান আগেই, এই যে উপরে সাইনবোর্ড, এই যে 200 নাম্বার দোকান, 4 নাম্বার গেট উপরের দিকে তাকাইলি শর্টকাটের ঠিকানা পাওয়া যাবেন।
আচ্ছা, এই ঢোকা মাত্র যে দেখা যাচ্ছে সাইনবোর্ড নাকি ওটা? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে উপরে দেখেন সাইনবোর্ড, আর এই যে সাইডে আচ্ছা
এই যে মা ইলেকট্রিক 200 নাম্বার সাইনবোর্ডটা একটু বুঝি 50 বিক্রি করতে পারবেন 513 টাকা পিস, লাগে 165 টাকা ডজন। যে ফ্যান্ডিমার মাত্র 22 টাকা, 130 টাকা ডজন, মাত্র 15 টাকা।
100। আচ্ছা আচ্ছা,
কস্টিপ 10 টাকা করে পিস, 20 টাকা করে বেচতে পারবেন।
10।
টাকা কিনবেন 25 টাকা বেচবেন।
আচ্ছা,
এই যে এমআরপি লেখা আছে মাত্র 18 টাকা, মাত্র 22 টাকা।
মাত্র 18 টাকা মাত্র।
এই যে মালটি 27 টাকা, 12 হাত ধরুন 50 টাকা, মাত্র 65 টাকা, মাত্র 60 টাকা পিস।
আচ্ছা, মাত্র পয়সা হোল্ডার।
এই যে 120 টাকা ডজন, হ্যাঁ 10 টাকা কিনবেন 20 টাকা বেচবেন, বক্সে থাকবো 90 টাকা ডজন।
আচ্ছা, 120 টাকা ডজন, 20 90 টাকা ডজন।
সুইচ ধরুন হইলো আপনার হইলো 130 টাকা লাইট আলা, মাল্টি ধরুন 125 টাকা ডজন, কনভার্টার ধরুন হইলো মাত্র 95 টাকা ডজন, ডাবল এটা মাত্র 13 টাকা পিস।
ওকে, কনভার্টার। আচ্ছা, প্লাস মাইনাস
এটা ধরুন হইলো 20 টাকা, মাত্র 20 টাকা। সকেট মাত্র 52 টাকা, 6 পিন মাত্র 55 টাকা ধরুন।
মাল্টি সকেট মাত্র মাত্র 55।
সার্কিট ব্রেকার সিঙ্গেল মাত্র 65 টাকা ধরুন, 135 টাকা, 45 টাকা।
এই যে সার্কিট ব্রেকার মাত্র মাত্র 45 টাকা,
এই যে মাত্র 12.5 টাকা পিস, মাত্র 37 টাকা পিস, 10 টাকা পিস 5 ওয়াট এলইডি ধরুন হইলো মাত্র 11 টাকা থেকে 30 ওয়াট ধরুন মাত্র 55 টাকা, মাসের গ্যারান্টি ধরুন মাত্র 45 টাকা।
মাত্র মাত্র 11 টাকা, মাত্র
220 কম তার এটা ধরুন 40 টাকা, মিটার তার এই যে 220 5 মিটার তার, হ্যাঁ মাত্র 52 টাকা ধরুন।
5 মিটার তার
তারের দাম মাত্র 400 টাকা। আনাত আমার 350 টাকা ববিন এক কয়েল।
চাইনা তোমার। আচ্ছা, প্লাস মা ইলেকট্রিক কিন্তু 200 নম্বর দোকান।
জি
আচ্ছা, আর এই যে আছে ভাইদের শোরুমটা, হিউজ পরিমাণ কালেকশন।
জি,
এখানে আসলে একদম কম প্রাইসে সকল ধরনের ইলেকট্রিক পণ্য পেয়ে যাবে।
বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে আমরা হোলসেল করে থাকি, ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে সবভাবে প্রোডাক্ট নিতে পারবে। একটা নতুন দোকানদার, মানে নতুন দোকান দিছে, দোকান সাজাইতে যা লাগে A to Z product এইখান থেকে সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবো। ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে সবভাবে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। কন্ডিশনে নিলে 20,000 টাকার প্রোডাক্ট যদি অর্ডার করে, আপনার 1-1.5 হাজার টাকা পাঠাইলে আমরা প্রোডাক্ট পাঠাই দিব কন্ডিশনে, যদি দোকানে না আসতে পারে ঢাকার বাইরে থেকে আর কি।
আচ্ছা, প্রোডাক্ট পাঠিয়ে দেবেন তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, ওকে,
ভিডিও কল, ইমো, হোয়াটসঅ্যাপ সবভাবে প্রোডাক্টের অর্ডার দিতে পারবো।
অর্ডার দিতে পারবে। হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই তাহলে আজকে ফার্স্টে কি দেখবো ভাই? আজকে আমরা চমক।
বড় ভাই আজকে আমরা দেখাম হইল আপনার ইলেকট্রিক আইটেমের A to Z product দেখাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, A to Z।
একটা দোকান সাজাইতে যা লাগে আর কি, A to Z product দাম।
A to Z দেখাবো, হ্যাঁ, এবং এই প্রোডাক্টে কি পরিমাণ লাভ সেটাও তুলে ধরবো ভিউয়ার্সদের মাঝে।
জি, আজকে সব তুলে ধরুন। আর ভিডিওটা আপনারা টানবেন না, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা আচ্ছা, অবশ্যই
ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর মনোযোগ সহকারে দেখলে আপনাদের লাভ হবে, আর কি লস হবে না।
অবশ্যই। এবং আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই প্রোডাক্ট থেকে শুরু করেন ভাই।
এই যে এই প্রোডাক্টটা হইলো আপনার হইলো ফ্যান রাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফ্যান রাবার আপনার হইলো 1 টাকা করে পিস কিনবেন, এক প্যাকেটে 50টা থাকে, 1 টাকা পিস কিনবেন, আপনার বিক্রি করতে পারবেন 10 টাকা করে পিস।
আচ্ছা, 1 টাকা কিনে 10 টাকা বিক্রি করতে পারবে ভাই।
50টা 500 টাকা বেচতে পারবেন 10 টাকা করে বেচলে।
আচ্ছা আচ্ছা, 500 টাকা বিক্রি করতে।
আপনার মাত্র পুঁজি থাকবো 50 টাকা, পুঁজি 50, বিক্রি করতে পারবেন 500।
আচ্ছা, 500, 450 টাকাই লাভ।
এর আবার একটা কিনতে গেলে 10 টাকার নিচে পাইবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি 5 টাকাই বেচেন, 5 টাকা বেচলে 250 টাকা বেচতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, এই একটা প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স আপনি 450 টাকা লাভ করতে পারবে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই যে কস্টিপ, কস্টিপ 10 টাকা করে পিস, 20 টাকা করে বেচতে পারবেন।
10 টাকা মাত্র ভাই,
10 টাকা মাত্র, 20 টাকা বেচতে পারবেন।
20 টাকা বিক্রি করতে পারবে।
এই যে আপনার হইলো সুপার গ্লু, এই যে সুপার গ্লু 3 টাকা কিনবেন, 25 টাকা বেচবেন।
আচ্ছা, সুপারগুলো। আচ্ছা
এই যে এমআরপি লেখা আছে, 3 টাকা কিনবেন, 25 টাকা এমআরপি দেওয়া আছে।
আচ্ছা, এমআরপি লেখা আছে। আচ্ছা, 25 টাকা বিক্রি করবে।
তারপরে আপনার হইলো এই যে সুইচ, সুইচ কিনবেন হইলো 6 টাকা দিয়া, 6 টাকা না যান 5 টাকা দিলাম ভিডিওতে, 5 টাকা সুইচ কিনবেন, আপনি 15 টাকা বেচবেন।
আচ্ছা, সুইচ। আচ্ছা, 5 টাকা দিয়ে দিলেন, 15 টাকা বিক্রি করবে।
এই যে সুইচ আরো ভালো কোয়ালিটি আছে, এই যে 120 টাকা ডজন, হ্যাঁ 10 টাকা কিনবেন, 20 টাকা বেচবেন।
আচ্ছা, 120 টাকা ডজন, 20 টাকা বিক্রি করবে।
হ্যাঁ, তারপরে এই যে জি জি ইলেকট্রিক আইটেমে আপনি যা বেচবেন আপনার দেব, আমরা লাভ শিখাই দিব, আমরা করাই দিব কিভাবে করতে হইব।
আচ্ছা, এই মানে শুধু লাভ আর লাভ নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই মানে আচ্ছা লাভ করাই দিবেন।
হ্যাঁ, তারপরে এই যে একটা সুইচ, এটা ব্রাশ কন্টাক্ট ভালো, এটা 12.5 টাকা কিনা পড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12.5 টাকা কিনা।
হ্যাঁ, আপনি এটা বিক্রি করতে পারবেন 25 টাকা, এটা একদম হেভি মাল, ব্রাশ কন্টাক্ট পিতলের।
আচ্ছা, বিরাশ কন্ট্যাক্টে। আচ্ছা আচ্ছা,
তারপরে এর চেয়ে ভালো আরেকটা সুইচ দেয় আপনার হইলো সুইচের আইটেম আছে আপনার 4-5টা, একই মাল 4-5টা।
এই যে দেখেন ভিউয়ার্স, ব্যাক কোয়ালিটি আইটেমে কোনো কমতি নেই, 4-5টা আইটেমই আছে ভাই।
এই যে এটা হইলো আপনার 180 টাকা ডজন, 180 টাকা, 15 টাকা পিস কিনা পড়বো, পার পিস পরে 15 টাকা পিস কিনা পড়ে, 30 টাকা বিক্রি।
আচ্ছা, 180 টাকা ডজন পার। আচ্ছা, পার পিস কেমন পড়ে ভাই? আচ্ছা, 30 টাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে আপনার হইলো এই যে ফ্যান ডিমার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যান ডিমার কই ভাই?
ফ্যান ডিমার হইলো আপনার হইলো এই যে ফ্যান ডিমার মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা কিনবেন, বিক্রি করবেন 50 টাকা।
আচ্ছা, মাত্র 22 টাকা। আচ্ছা, 50 টাকা বিক্রি করবে।
তারপরে এই যে ফ্যান ডিমার, এটা কিনবেন হইলো এই যে এটা 2 বছর গ্যারান্টি, এটা কিনবেন 40 টাকা, বিক্রি করবেন 100 টাকা, 100 টাকা 2 বছর গ্যারান্টি।
আচ্ছা, 2 বছর গ্যারান্টি, 40 টাকা। 100 টাকা বিক্রি করবে। আচ্ছা ভাই, 200 টাকা বিক্রি করতে পারবে তো ভিউয়ার্সরা?
এই যে এটা হইলো আপনার হইলো 5 বছর গ্যারান্টি, 5 বছর প্যাকেটের ভিতরে লেখা আছে।
5 বছরের গ্যারান্টি। আচ্ছা, প্যাকেটের ভিতরে কিন্তু ভিউয়ার্স লেখা আছে।
এই একটা প্যাকেট লত, এই প্যাকেট সহ দায় দিতে হয় 5 বছর।
আচ্ছা, প্যাকেট সব ওকে, অবশ্যই।
আপনার আমরা মুখে গ্যারান্টি দিতাছি না, কথা বোঝেন নাই, এটা কোম্পানি গ্যারান্টি দিছে 5 বছর।
আচ্ছা,
এই যে আপনার 5 বছর গ্যারান্টি, এই যে 5 ইয়ার গ্যারান্টি, মাত্র 55 টাকা।
কোম্পানি গ্যারান্টি দিচ্ছে 5 বছর। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই যে দেখেন 5 ইয়ার গ্যারান্টি, কিন্তু মাত্র 55 টাকা,
55 কিনবেন, 150 বিক্রি করবেন, 150 120 বিক্রি করলেও তো আপনার ভালো প্রফিট থাকে।
150 টাকা বিক্রি করবে। অবশ্যই অবশ্যই।
তারপরে এই যে আপনার হইলো
2 pin plug.
Two pin plug, two pin plug মাত্র 90 টাকা।
আচ্ছা, মাত্র 90 টাকা,
এই যে বক্সে থাকবো 90 টাকা ডজন, মাত্র 90 টাকা।
90 টাকা ডজন। আচ্ছা, পার পিস কেমন ভাই?
পার পিস কত পড়ে?
হ্যাঁ হ্যাঁ,
পার পিস পরে হইলে আপনার 90 টাকা ডজন হইলে
5 টাকা 7 টাকার মতো পড়ে।
60 টাকার মতো পড়ে। তারপরে এই যে একটা টুপিন প্লাগ 165 টাকা ডজন, হেভি টুপিন প্লাগ 165 টাকা ডজন।
আচ্ছা, 165 টাকা ডজন। আচ্ছা,
তারপরে এই যে একটা টুপিন প্লাগ মাত্র 13 টাকা পিস, মাত্র 13 টাকা পিস।
এই যে একটু মাত্র 13 টাকা পিস। আচ্ছা,
এই যে একটা টুপিন প্লাগ হেভি পাথর, এটা হলো পাথরের টুপিন প্লাগ
এই যে দেখেন পাথরের মাল। আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ পাথরের মাল।
160 টাকা, মোটর চালাইতে পারবো, সব চালাইতে পারবো।
আচ্ছা, সব চলবে।
এই যে একটা টুপিন প্লাগ পিতলের 125 টাকা ডজন, পোকা পাথর।
আচ্ছা, পোকা পাথর।
জি, এই যে আপনার হইলো ব্যাট সুইচ,
ওকে, এই যে bed switch collection.
Bat switch ধরুন হইলো আপনার হইলো 130 টাকা লাইট আলা, 130 টাকা লাইট আলা।
আচ্ছা, 130 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 130 টাকা কিন্তু ভিউয়ার্স। ওকে, এই যে মাল্টি
তারপরে এই যে মাল্টি, মাল্টি ধরুন 125 টাকা ডজন।
125 টাকা ডজন মাল্টি।
এই যে মাল্টি 130 টাকা ডজন, 130 টাকা ডজন।
আচ্ছা, 130 টাকা ডজন। আচ্ছা,
এই যে মাল্টি 27 টাকা পিস, মাত্র 27 টাকা পিস।
27 টাকা পিস। আচ্ছা, 27 টাকা নিয়ে এইগুলো 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবেন না ভাই?
আপনি নিজে কিনতে যান আজকে, আপনি তো কয় টাকা চায় আপনি দোকানদার নিজেই অনুভব নিতে পারবেন, 60-70 টাকার নিচে নিতে পারবেন না।
নিজে অনুভব করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আপনার হইলো এই যে জুলাইনা হোল্ডার মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
এই যে ঝুলাইনা হোল্ডার। আচ্ছা, ঝুলাইনা হোল্ডার মাত্র 7 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে জুলাইনা হোল্ডার বাই হোল্ডার, এই যে হোল্ডার 110 টাকা, সেফটি হোল্ডার 110 টাকা, মাত্র 110 টাকা ডজন।
আচ্ছা, 110 টাকা সেফটি ডজন।
হ্যাঁ, এটা 110 টাকা ডজন, 12 পিস। এটা হইলো আপনার হইলো খুচরা বিক্রি করতে পারবো 20 টাকা করে পিস, একদম চোখ বন্ধ করে 20 টাকা বেচতে পারবো, চোখ বন্ধ।
আচ্ছা, 20 টাকা করে পিস বিক্রি করতে পারবেন। আচ্ছা, চোখ বন্ধ করে কিন্তু ভিউয়ার্স আপনারা বিক্রি করতে পারবেন।
এই যে হোল্ডার দেন, এই যে 145 টাকা হেভি হোল্ডার।
আচ্ছা, 145 টাকা। আচ্ছা, প্যাসপিন 180 টাকা।
এই যে প্যাচ পিন টুইন 180 টাকা, প্যাচ Pin twin.
আচ্ছা,
তারপরে এই যে হোল্ডার 160 টাকা ডজন, মাত্র 160।
160 টাকা ডজন।
এই যে কনভেটার, কনভেটার ধরুন হইলো মাত্র 95 টাকা ডজন, মাত্র 95 টাকা ডজন।
আচ্ছা, কনভেটার মাত্র 95 টাকা ডজন। আচ্ছা,
এই যে মুরগির ফার্ম ইউজ হইব 145 টাকা ডজন, 145।
ওকে, 145 টাকা ডজন। আচ্ছা
এই যে 165 মোটা রিং হেভি, সম্পূর্ণ পিতল 200 ওয়াট মুরগির ফার্মের।
আচ্ছা, মোটারিং হেভি। আচ্ছা, পাঁচ সকেট
এই যে পাথর সকেট 185 টাকা ডজন ধরুন, পাথর সকেট।
185 টাকা ডজন। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে টেস্টার, টেস্টার বাংলা ফিলিপস ধরুন হইল আপনার হইল 10.5 টাকা পিস, মাত্র 10.5 টাকা পিস।
এদের টেস্টার। আচ্ছা, মাত্র 10.5 টাকা পিস। আচ্ছা,
এই চায়নাটা ধরুন 19 টাকা 50 পয়সা, মাত্র 19 টাকা 50 পয়সা।
19 টাকা 50 পয়সা। আচ্ছা, ওকে।
তারপর এই যে প্লাস মাইনাস ডাবল, এটা মাত্র 13 টাকা পিস, মাত্র 13 টাকা, দোনো সাইড ইউজ করতে পারবো।
আচ্ছা, প্লাস মাইনাস মাত্র 13 টাকা পিস। আচ্ছা, দুটো সাইডে ইউজ করতে পারবেন।
এই যে কালারিং স্ক্রু ড্রাইভারের কাজ করবো, প্লাস মাইনাস।
আচ্ছা, Plus minus
হ্যাঁ, এটা ধরুন হইলো আপনার হইলো মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা পিস। আচ্ছা, এই যে টেস্ট রাবারে
এই যে টেস্টার হেভি রাবারের, এটা ধরুন হইলো 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র ভাই ভেঙে যাবে ভাই,
এটা রাবার, এটা কিচ্ছুই বানাই দেন না, মাত্র 20 টাকা, মাত্র 20।
কিচ্ছু হবে না, মাত্র 20 টাকা। আচ্ছা, মাল্টি সকেট মাত্র 52 টাকা।
এই যে মাল্টি সকেট মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা ধরুন।
আচ্ছা,
এই যে 6 পিন মাত্র 55 টাকা ধরুন।
মাত্র 55 টাকা,
এই যে 6 পিন মাত্র 53 টাকা ধরুন।
53 টাকা।
হ্যাঁ, এই যে 20 বছর গ্যারান্টি, এই যে কোম্পানি গ্যারান্টি দিছে দেন, এই যে কোম্পানি গ্যারান্টি দিছে 165 টাকা ধরুন।
আচ্ছা, এই যে 20 বছর গ্যারান্টি। আচ্ছা, 20 বছরে।
পুইরা যাইব, জইল্লা যাইব, আমি নতুন দিম, সাইলু এবার নতুন দিম, একদম নতুন ইনটেক মাল দিম।
ওকে, নতুন দিবেন। আচ্ছা, ইনটেক মাল দিবেন।
এই যে পাথরের 6 পিন মাত্র 90 টাকা ধরুন।
আচ্ছা, এই যে পাথরের 6 পিন মাত্র 90 টাকা। হ্যাঁ, আচ্ছা, মাত্র 95 টাকা।
এই যে একটা 6 পিন অনিক, এটা 95 টাকা ধরুন, মাত্র 95 টাকা ধরুন।
আচ্ছা আচ্ছা, এই যে সার্কিট ব্রেকার
এই যে সার্কিট ব্রেকার সিঙ্গেল মাত্র 65 টাকা ধরুন ভাই, মাত্র 65।
মাত্র 65 টাকা।
এই ডাবল মাত্র 130, 130।
আচ্ছা আচ্ছা, 130। আচ্ছা, সিঙ্গেল 165।
এই যে একটু ভালো উন্নত 5 বছর গ্যারান্টি আছে, এই যে প্যাকেটে লেখা আছে।
আচ্ছা, সিঙ্গেল 120, 240।
সিঙ্গেল 120, ডাবল 240, 240।
আচ্ছা,
এই যে সার্কিট ব্রেকারের বক্স ইন্ডিকেটার সহ হেভি, এটা সিঙ্গেল ধরুন 35 টাকা, L1।
এই ওকে, সিঙ্গেল 35। আচ্ছা,
L2 ধরুন হইলে আপনার হইলো 48 টাকা, মাত্র 48 টাকা।
48 টাকা, মাত্র 48 টাকা।
এই যে মোটরের সুইচ, মোটরের ডিবি সুইচ, এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো 125 টাকা।
আচ্ছা, মোটরের সুইচ। আচ্ছা, 125 টাকা,
এই যে 135 টাকা মোটরের হেভি সুইচ।
135 টাকা। আচ্ছা
তারপরে এই যে বিভিন্ন এই যে রেগুলেটর মাত্র 65 টাকা।
আচ্ছা, রেগুলেটর মাত্র 65 টাকা,
এই যে 95 টাকা, হ্যাঁ গ্যারান্টি 10 বছর।
মাত্র 95 টাকা ভাই। আচ্ছা,
এই যে একটা আছে 130, এই যে একটা আছে হইলো 160।
130, 160 মাত্র।
এই যে গ্যাং সুইচ, এই যে গ্যারান্টি 20 বছর, 50% পাইবেন ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে গ্যাং সুইচ 50% ডিসকাউন্ট পাবে, মাত্র 45 টাকা।
এই যে ওয়ান গ্যাং 45 টাকা, ওয়ান গ্যাং মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা, 6 পিন 78 টাকা।
এই যে 6 পিন 78 টাকা। তার হলো কিছু বাটা হোল্ডার দেখাইতেছি, এই যে মাত্র 12.5 টাকা পিস, 150 টাকা ডজন।
আচ্ছা, বাটাম হোল্ডার মাত্র 12.5 টাকা পিস, 150 টাকা ডজন।
হ্যাঁ, এটা হইলো আপনার হইলো বিক্রি করতে পারবেন খুচরা দোকানদার 25 থেকে 30 টাকা, 25-30 টাকা চোখ বন্ধ করে দিব আপনার দাম।
আচ্ছা, 25 টাকা 30 টাকা বিক্রি করছে। আচ্ছা
এই যে আপনার চালতা বাটাম হোল্ডার, এই যে ওয়ারিং এর চালতা বাটাম হোল্ডার, এটা ধরুন হইলো আপনার 300 টাকা ডজন, 300 টাকা।
আচ্ছা, অয়েলিং 300 টাকা ডজন।
এই যে বাটাম আর সিলিং একই দাম, 300 টাকা ডজন।
আচ্ছা, 300 টাকা ডজন।
এই যে একটা বাটাম হোল্ডার, এই যে super star model, এটা ধরুন মাত্র 37 টাকা পিস।
আচ্ছা, super star model মাত্র 37 টাকা পিস,
সুপার স্টারের একটা মাল কিনতে গেলে এটা লাগবে হইলে আপনার 85 টাকা, একদম সেম কানেক্টর সিস্টেম দেন।
85 টাকা। আচ্ছা আচ্ছা, একদম
এটা ধরুন মাত্র 37 টাকা, বাটাম সিলিং 37।
মাত্র 37 টাকা।
এই যে প্যাচ পিন টুইন বাটাম 350 টাকা ধরুন মাত্র, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
আচ্ছা, মাত্র 350 টাকা ভাই ডজন। আচ্ছা আচ্ছা, এই দেখেন বাটাম হোল্ডার দেখেন।
এই যে বাটাম হোল্ডার, এই দেন, এই যে বাটাম বিআরবি তার, এই যে গ্যাং সুইচ, এই যে বাসা বাড়ির ওয়ারিং এর জন্য যদি কোনো প্রোডাক্ট লাগে, এই যে বাসা বাড়ির বাটাম হোল্ডার, গ্যাং সুইচ, গ্যাং সুইচের
আচ্ছা, গ্যাং সুইচ। আচ্ছা আচ্ছা, এই যে বাসা বাড়ির জন্য।
আচ্ছা আচ্ছা, 100টা আইটেমের উপরে গ্যাং সুইচের কালেকশন আছে।
100 আইটেমের গ্যাং সুইচ আছে। এই যে বিআরবি তার, বিজলি তার, বাটাম হোল্ডার, গ্যাং সুইচ সব আছে।
আচ্ছা, বিজলি তার সবই আছে, মানে বাসা বাড়ি ওয়ারিং এর জন্য সমস্ত ধরনের কালেকশন।
ওয়ারিং এর যদি কোনো প্রোডাক্ট লাগে, এই যে আমি আড্ডা ধরে এই যে এগুলাই বাসা বাড়িতে ওয়ারিং এর জন্য বেশি লাগে।
এই যে দেখেন। আচ্ছা, বেশি লাগে।
হ্যাঁ, বাসা বাড়ির জন্য ওয়ারিং এর সম্পূর্ণ প্রোডাক্ট এইখানতে আপনার পাইকারি দামে নিতে পারবো।
আচ্ছা
গ্যাং সুইচ, বাটাম হোল্ডার, বিআরবি তার, বিজলি তার সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবো।
আচ্ছা, একদম পাইকারি দামে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
অন্য জায়গায় যদি আপনার গ্রাম সাইডে যদি 1 লাখ টাকা বিল হয়, ওই মাল আম করতে 70,000 টাকা মাল নিতে পারবো।
আচ্ছা, 70,000 টাকা নিতে পারবেন,
70,000 টাকা ওই মাল নিতে পারবো। আমাদের দোকানে আসলে 30,000 টাকাই কমে নিতে পারবো।
30,000 টাকায় সেভ থাকবে তার।
জি, সেফ থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাইট।
এখন কিছু দাইতাছি লাইট। এই যে আপনার লাইট, এই যে মাত্র 10 টাকা পিস, 5 ওয়াট এলইডি, মাত্র 10 টাকা পিস।
আচ্ছা, মাত্র 10 টাকা পিস ভাই। আচ্ছা, লেচু ডিম লাইট।
এই যে লেচু ডিম লাইট, এই যে লেচু ডিম লাইট, এই যে লেচু ডিম লাইট, এটা কিন্তু অরিজিনাল চায়না।
হ্যাঁ, এই যে দেখেন লেচু ডিম। আচ্ছা, মাত্র কত ভাই?
এটা দিয়া ফুটবল খেলুম, এই দেখেন, এই যে ফুটবল খেলুম, এই যে এই দেখেন, এই যে ফুটবল খেলতে দেখছেন, এই যে ওরে মারতাছি, দেখেন, এই যে ওরে মারতাছি।
অরিজিনাল চাই না। আচ্ছা, এই যে, আচ্ছা, এটাতে ফুটবল খেলা দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা ধরুন হইলো, আল্লাহ তুমি মাফ করে দিয়ে এটা ভিডিওর লেগে আইলাম, ঠিক আছে, এটা হইলো আমার ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ব্যবসা।
আচ্ছা, এটা ধরুন হইলো মাত্র 11 টাকা, প্যাকেজ 11 টাকা, চায়না লেচু ডিম লাইট।
ওকে, মাত্র 11 টাকা ধরতেছেন। আচ্ছা আচ্ছা,
এই যে কলস ডিম লাইট, এই দেখেন, এই যে প্যাকেজ সহ মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
এই যে কলেজ ডিম লাইট মাত্র 15 টাকা।
এই যে
আচ্ছা,
আইসির 20 ওয়াট ধরুন হইলো মাত্র 16 টাকা, চায়নাটা 32 টাকা, চায়নাটা 32।
মাত্র 16 টাকা, 32 টাকা।
এই যে 30 ওয়াট, 30 ওয়াট ধরুন মাত্র 55 টাকা।
আচ্ছা, মাত্র 55 টাকা।
এই যে 9 ওয়াট 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি ধরুন মাত্র 45 টাকা, মাত্র 45।
আচ্ছা আচ্ছা, মাত্র 45 টাকা।
এই যে 12 ওয়াট, 12 ওয়াট ধরুন 50 টাকা।
আচ্ছা, 50 টাকা।
এই যে 20 ওয়াটের লাইট, 6 মাসের গ্যারান্টি মাত্র 55 টাকা, 6 মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি গ্যারান্টি আছে ভাই?
এই যে কার্ড দেওয়া আছে, এই যে দোকানের নাম দেওয়া আছে, এই যে আমাদের প্রোডাক্টে প্রতিটা প্রোডাক্টে দোকানের নাম দেওয়া, এই যে মা ইলেকট্রিক, দেখছেন?
আচ্ছা, একদম কার্ডে লেখাই থাকবে। আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, প্রতিটা প্রোডাক্টে কিন্তু দেওয়া।
জি, অন্য মালাই না আমারে কইবেন রিপ্লেস দিতে, নগদে ধরা খাইয়া যাবেন গা, নগদে ধরা খাইয়া যাবেন গা।
আচ্ছা, নগদে ধরা খেয়ে দেবে। আচ্ছা, মানে এইগুলো আছে আপনারাই নিজেরাই প্রস্তুত করেন ভিউয়ার্স। এই দেখেন দোকানে কিন্তু লেখা আছে মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক আরো আছে, কিন্তু আমার দোকানে একটা চিহ্ন দেওয়া আছে, কিন্তু অন্য মানুষের মাল আনলে কিন্তু নগদে দোকানে আসলে ধরা খাইয়া যাবেন।
আচ্ছা, ধরা খেয়ে দেবে। হ্যাঁ, আচ্ছা, মাত্র 55 টাকা।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি মাত্র 55 টাকা। জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সাইডে আবার কি আইটেম ভাই এগুলো?
এই সাইডে হইলো আপনার হইলো মাল্টিকট, এই যে মাল্টিকট দাম এখন মাল্টিকটের গোডাউন দাম এখন, কারণ মাল্টিকট কত আইটেমের মাল্টিকট লাগবে।
আচ্ছা, এই যে মাল্টিকট। আচ্ছা, এই সবই কি গোডাউন নাকি ভাই? হিউজ।
এই যে মাত্র ধরুন হইলো আপনার হইলো 22 টাকা, মাত্র 22 টাকা।
আচ্ছা, মাত্র 22 টাকা।
এই যে মডেল নাম্বার সুদ্ধা বইলা দিতাছি,
আচ্ছা, ওকে।
এই যে মডেল নাম্বার হইলো আপনার হইলো 220 কম তার, 220 কম তার, এটা ধরুন 40 টাকা, মাত্র 40।
আচ্ছা, মাত্র 40 টাকা। আচ্ছা, এই যে দেখেন
এই যে 5 মিটার তার, এই যে 220 5 মিটার তার, হ্যাঁ মাত্র 52 টাকা ধরুন।
5 মিটার তার মাত্র 52 টাকা।
হ্যাঁ, এই যে 204 মডেল, এটা 2 মিটার তার, এটা ধরুন হইল মাত্র 50 টাকা, 5টা কালার।
আচ্ছা, 204 মডেল 2 মিটার তার, হ্যাঁ মাত্র 50 টাকা। 5টা কালার আছে।
এই যে 204 5 মিটার তার, 5টা কালার আছে, এটা 77 টাকা ধরুন।
আচ্ছা, 5টা কালার পেবে মাত্র 77 টাকা।
এই যে 220 মডেল, কালার আছে 5টা, 5টা কালার, ক্যামেরা একটু দূরে ধরেন, 5টা কালার।
আচ্ছা, 5টা কালার আছে। আচ্ছা,
এটা ধরুন হইলো মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। আচ্ছা,
এই যে 224 মডেল, 5টা কালার, এটা ধরুন হইলো মাত্র হইলো আপনার হইলো 120 টাকা।
5টা কালার 120 টাকা।
এই যে 238 2 মিটার তার, 100 টাকা ধরুন।
আচ্ছা, 2 মিটার তার হবে 100 টাকা। আচ্ছা, এইগুলো নিয়ে ভাই সেল করতে পারবে, ডাবল লাভ করে সেল করতে পারবে।
এই যে 34 মডেল, 112 টাকা 5 মিটার তার।
হ্যাঁ, আচ্ছা 34। আচ্ছা, 210 মডেল 130 টাকা।
এই যে 210 মডেল, 130 টাকা ধরুন। এই যে 216 কালার হইব, প্রতিটা মালে কালার আছে 5-7টা, 145 টাকা ধরুন।
আচ্ছা, প্রতিটা মালে অ্যাভেলেবেল কালার পেয়ে যাবে। হ্যাঁ,
এই যে 214, 135 টাকা ধরুন।
আচ্ছা, 214, 135 টাকা।
এই যে 238 5 মিটার তার, 120 টাকা ধরুন।
আচ্ছা, 5 মিটার 120 টাকা।
এই যে 226 মাত্র 90 টাকা ধরুন।
আচ্ছা, 226 মাত্র 90 টাকা ভাই।
এই যে 228, এটা ধরুন 130 টাকা।
আচ্ছা ভাই, এইগুলা দিয়ে কি রাইস কুকার, ওভেন, ফ্রিজ সব চালাই?
সব চলবো, 2 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে 165 টাকা 412 মডেল নাম্বার 165, এই 412 মডেল 165।
ওকে, 165, 165।
এই যে 512 175।
আচ্ছা, 175,
গাড়ে গাড়ে সুইচ আছে, TV, fridge, computer, laptop, oven সব চালাইতে পারবেন, সব চালাইতে পারবেন।
সবই চালাইতে পারবে। আচ্ছা, ওকে, এই যে দেখেন
এই যে একটা মাল্টিকট আছে, এটা মডেল নাম্বার 240, এটা ধরুন 145 টাকা।
240, 145 টাকা।
এই যে পোলাপেনের সেফটি আছে, এই যে 320 টাকা ধরুন, মডেল নাম্বার হইল
আচ্ছা, পোলাপানের সেফটি আছে ভাই এগুলো। আচ্ছা, 242।
242।
হ্যাঁ,
এই যে পোলাপেনের সেফটি, গাড়ে গাড়ে সুইচ আছে, এই যে গাড়ে গাড়ে সুইচ, 350 টাকা, মডেল নাম্বার 244।
আচ্ছা, ঘাটে ঘাটে সুইচ এগুলো 244। হ্যাঁ, এই যে ঘাটে ঘাটে সুইচ।
এই যে দেখেন, এই যে গাড়ে গাড়ে সুইচ আছে, পোলাপেনের সেফটি, আঙ্গুল ঢুকাইলেও কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
আচ্ছা, আঙ্গুল ঢুকালে কিছু হবে না। আচ্ছা আচ্ছা, অনেক অনেক কিন্তু কালেকশন মাল্টিপ্লাকে কিন্তু একদম এই যে কার্টুন ভর্তি নাকি ভাই, সব
মাল্টিকটের আরো কালেকশন আছে, অনেক কালেকশন আছে, ঠিক আছে। এডি কার্টন, এই যে কার্টন, মালের অভাব নেই। আপনি 2, 4, 50 কার্টন কইলে নগদে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই, নগদে বহার ভিতরে প্রোডাক্ট দিয়ে দিতে পারবো।
মালের অভাব নাই। হ্যাঁ, নগদে দিয়ে দিতে পারবে না। আচ্ছা ভাই, এখন কি দেখান ভাই?
এখন কিছু তারের কালেকশন দাম, যে বিআরবি তার দেখেন, বিআরবি বিজলি সবই আছে।
আচ্ছা, কিছু, আচ্ছা, সমস্ত ধরনের বড় বড় কোম্পানির তার আপনাদের এখান থেকে নিতে পারে ভাই।
এছাড়া জি জি, এই ছাড়া কিছু মাল দাইতেছি চায়না তামা এবং তামা খুবই কম রেটে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তামার, আচ্ছা, একদম কম রেটে। হ্যাঁ ভাই, আচ্ছা
হ্যাঁ, খুবই কম রেটে। এই যে 5 কয়েল তারের দাম মাত্র 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, 5 কয়েল তার
5 কয়েল তার 600 টাকা, 120 টাকা করে কয়েল, 120 টাকা কয়েল।
120 টাকা কয়েল। আচ্ছা আচ্ছা,
তারপরে হইলো আপনার হইলো এই যে 2 কয়েল তারের দাম মাত্র 400 টাকা।
2 কয়েল মাত্র 400 টাকা,
ওয়ারিং তার 2 কয়েল তারের দাম 400 টাকা, চায়না তামার 322।
3 22।
হ্যাঁ, এটা 320 2 কয়েল তারের দাম 350 করে 700 টাকা,
আচ্ছা, 2 কয়েল তার মাত্র 700 টাকা।
700 টাকা 320 চায়না তামার।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনার হইলো এই যে 322, এটা 322 ফায়ার প্রুফ চায়না তামার, এটা ধরুন 350 টাকা কয়েল, দুই কয়েল 700 টাকা।
322। আচ্ছা, 350 টাকা কয়েল, দুই কয়েল 700 টাকা,
আর এটারই 320 ফায়ার প্রুফ, এটা ধরুন 450 টাকা কয়েল, দুই কয়েলের দাম 900 টাকা, 320, ঠিক আছে, 36 320।
400, 2 320। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 320। ওকে,
তারপরে এটার তামার মাল আর কি, তামার 10, তামার 10, এটা ধরুন হইলো 800 টাকা কয়েল, 800 টাকা কয়েল, পাকা 100 গজ ফায়ার প্রুফ, 100 গজ পাকা মাইপা নিবেন।
আচ্ছা, 10। ওকে, 800 টাকা কয়েল। আচ্ছা, পাক্কা 100 গজ হবে, মাইপা নিবে,
800 টাকা কয়েল, দুই কয়েলের দাম 1600 টাকা, দুই কয়েল 1600 টাকা।
দুই কয়েল 1600 টাকা। আচ্ছা,
তারপরে আপনার হইলো এই যে তামার মাল, এই যে 2.0 320, 1500 টাকা কয়েল মাত্র, মাত্র 1500 টাকা কয়েল।
এই যে দেখেন 2.0। আচ্ছা, মাত্র 1500 টাকা কয়েল।
এই যে গ্যাস বাইর করা আছে, দেখছেন গ্যাস বাইর করা আছে।
আচ্ছা, গ্যাসগুলো দেখেন ভিউয়ার্স, এই দেখেন। আচ্ছা, গ্যাস কিন্তু এই বাইর করা আছে।
দুই কয়েলের দাম 3000, 2.0 320।
320।
হ্যাঁ, তারপরে আপনার হইলো স্পেশাল মাল আর কি, এসপি, এটি হলো বিআরবি বিজলি অগলগে 19 আর 20 মিলাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ধরুন মাত্র 322 ধরুন 1450 টাকা, 1450, হেভি এসপি মাল।
322 মাত্র 1450। ওকে, এসপি মাল দেখেন ভিউয়ার্স, একদম হেভি হেভি কোয়ালিটি মাল।
তারপর এটা 320, এই যে 320 হেভি 100 গজ ফায়ার প্রুফ 100% তামা।
আচ্ছা, 100% তামা,
এটার কয়েল ধরুন হইলে আপনি 1950 টাকা কয়েল, 1950, আলগায় পারি না, দেখেন না অনেক বাড়ি ব্যায়াম করতে পারবেন, জিম করতে পারবেন।
1950 টাকা কয়েল। আচ্ছা আচ্ছা,
এই যে 1950 টাকা এক কয়েল মাল, 2-3 কেজি ওজন, 2-3 কেজি হয়, অরিজিনাল তামা।
ব্যায়াম জিম সবই করতে পারে। আচ্ছা, 1950 টাকা, 2-3 কেজি ওয়েট হবে। হ্যাঁ, আচ্ছা,
এই যে 1.0 আরি মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1.0। আচ্ছা, মাত্র 1050 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে অন্য অন্য শোরুম থেকে তো অর্ধেকের চেয়ে অর্ধেক কম দামে পাচ্ছে না ভাই?
একদম আপনার অন্য জায়গায় ঢাকার বাইরের থেকে যদি আপনারা প্রোডাক্ট লেখান, 1 লাখ টাকা যদি বিল করে, ওই বিল ওই মাল লইবেন আপনার 70,000 টাকা মাল দিম, 70,000 টাকা মাল দিম।
70,000 টাকা দেবেন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে আপনার হইলো 722, 722 ধরুন হইলো আপনার হইলো 3200 টাকা কয়েল, 3200 টাকা কয়েল।
722, 3200 টাকা কয়েল। আচ্ছা,
এই যে 720, 720 ধরুন হইলো আপনার 5200 টাকা কয়েল, 5200, লাল কালা একই দাম।
720, 5200 টাকা কয়েল।
আবার এইগুলার ভিতরে একটু কম রেটের আছে 722 চায়না তামার, এই যে এটা ধরুন 950 টাকা, 950 722।
আচ্ছা আচ্ছা, চাইনা তোমার 950 টাকা কয়েল। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, মাত্র কিন্তু 950 টাকা কয়েল।
তারপরে এই যে 720, 720 ধরুন হইলে আপনার হইলো 1450 টাকা, 1450 টাকা 720 চায়না তামার।
আচ্ছা, কত? 1450 টাকা। আচ্ছা, 720 এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই যে আপনার হইলো 1476 ভিআইপি চায়না তামা,
আচ্ছা আচ্ছা,
এগুলা তো দেখাইলাম তামার, এখন চায়না তামার দেয় 220 টাকা কয়েল, কালার হইব 2-3টা।
তামার মাত্র 220 টাকা কয়েল। আচ্ছা
এই যে 100 গজি এসটিপিবিসি, 100 গজ পাকা এসটিপিবিসি 380 টাকা ধরুন, 380 টাকা।
আচ্ছা, 380 টাকা। আচ্ছা,
এই যে 4076 এসটিপিবিসি, হ্যাঁ 480 টাকা ধরুন, পাকা 100 গজ, ঝুল্লা থাকতে পারবেন মাল লইয়া।
এসটিবিবিসি পাক্কা 100 গজ। আচ্ছা, ঝুলা থাকতে পারবে ভাই।
হ্যাঁ, এই যে ববিন তার চায়না তামার 350 টাকা ববিন এক কয়েল, ববিন সহ 350 টাকা।
ওকে, আচ্ছা, চাইনা তোমার। আচ্ছা, ববিন সহ 350 টাকা। ওকে,
এই যে 7076 ববিন 650 টাকা ধরুন, 650 টাকা।
70 76। আচ্ছা, 650 আচ্ছা,
তারপর এই যে এফটি তার 2376 ধরুন 350, চায়না তামার।
এই যে এফটি তার 350। আচ্ছা, এফটি তার মাত্র 390,
আর 4076 ধরুন 390, 7076 ধরুন হইলো আপনার হইলো 880।
880। হ্যাঁ,
তারপরে এই যে টুইন তার 322 ধরুন হইলো চায়না তামারটা, 322 ধরুন 1200, 322 ধরুন 320 ধরুন 1700।
এই যে টুইন তার। আচ্ছা, 1200 টাকা, 1700 টাকা। হ্যাঁ, আচ্ছা, এইটা কি রে ভাই?
এই যে জাহাজের তার, এটা জাহাজের তার, কেজি দরে নিতে পারবেন,
জাহাজের তার। আচ্ছা, জাহাজের তার কেজি ধরে নিতে পারবে। হ্যাঁ, আর
কেজি দরে নিতে পারবেন। এটা ধরুন 320 টাকা কেজি, 320 টাকা কেজি।
320 টাকা কেজি। আচ্ছা, এই যে দেখেন জাহাজের তার কিন্তু মাত্র 320 টাকা কেজি।
এই যে এখানে হইলো আপনার তামার এফটি তার আছে 1476 ধরুন তামার 780, 2376 ধরুন হইলো আপনার হইলো 900 টাকা, 4076 ধরুন 1250 টাকা।
আচ্ছা, 780, 900 টাকা।
এফটি তামা 100 গজ বিএসটিআই করা আছে।
আচ্ছা, বিএসটি করা অনুমতি।
এই লতা তার আছে তামার 300, 480, 580, 850 লতা তামা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 480। আচ্ছা, লতা তোমার। হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক ধরনের কিন্তু কালেকশন ভাইদের সব থেকে আপনার ইলেকট্রিক মাল প্রায় 1 থেকে 1,500 আইটেম পেয়ে যাবেন এবং ভিডিও করার মাধ্যমে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখে দেখেও নিতে পারেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ভাই, সর্বশেষ ভাই লোকেশনটা বলে দিন।
জি, লোকেশন হলো আপনার গুলিস্তান ফ্লাইওভারের সাথেই, আপনার বিআরটিসি কাউন্টারের সাথে, গুলিস্তান ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 4 নাম্বার গেট, 200 নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক।
হ্যাঁ।